বন্ধুরা, আজকের এই সুন্দর দেখতে রেসিপিটা হলো ফ্রেঞ্চ বিন ভর্তা। ফ্রেঞ্চ বিন না থাকলে বরবটি দিয়েও কিন্তু এই রেসিপিটা করা যেতে পারে। বেশ অনেকটা ফ্রেঞ্চ বিন ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর দুই পাশটা সামান্য করে ফেলে দিয়ে তারপরে কেটে নিতে হবে। এবার দেখুন বন্ধুরা, সব বিনসগুলোকে একটু বড় বড় করে টুকরো করে কেটে নিয়েছি। দেখুন, বেশ বড় বড় করে, বেশি ছোট কাটবার কিন্তু দরকার নেই, কারণ রেসিপিটা হলো ভর্তা। এরকম বড় বড় করে কেটে নিয়েছি। এরপরে এখানে দেখুন কয়েকটা স্লাইস আদা নিয়েছি, বেশ অনেকটা রসুন, ঘরে একটা ক্যাপসিকাম ছিল দিয়ে দিয়েছি, একটা গোটা পেঁয়াজ আর কাঁচা পাকা লঙ্কা। এখানে নিয়েছি বেশ অনেকটা পোস্ত বাটা, নিয়েছি কালো জিরে গুঁড়ো, নুন আর হলুদ। এখানে নিয়েছি ড্রাই রোস্ট করে তিল, আর নিয়েছি ডেসিকেটেড নারকেল বেশ অনেকটা। ডেসিকেটেড নারকেল না থাকলে আপনারা কাঁচা নারকেলও কিন্তু দিতে পারেন বা নারকেল কোড়া, কোনো অসুবিধা নেই। এবার সমস্ত কিছু একটা ডেচকিতে বসিয়ে দিলাম, বা কোনো কড়াইতেও আপনারা বসাতে পারেন। সামান্য জল দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো আর ক্যাপসিকাম লঙ্কা একটু বড় বড় করে টুকরো করে দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি হলুদ, নুন আর কালো জিরে গুঁড়ো যেটা রেখেছিলাম। নুনটা পরে টেস্ট করে দেখে নেব, আর যদি লাগে তাহলে তখন অ্যাডজাস্ট করব। গ্যাসটা অন করে দিয়েছি, বেশি হাই ফ্লেম করবার কিন্তু দরকার নেই। সব কিছু একটু জল দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে সেদ্ধ করলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এবার সব কিছু কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। সামান্য জল আছে, একটু নেড়ে নেড়ে একটু জলটা কমিয়ে নিচ্ছি। আঁচটা কিন্তু বেশি কমাবার দরকার নেই। এরপরে বন্ধুরা দেখুন, জলটা কিন্তু এখনও রয়েছে, আর একটু কমিয়ে নিলে ভালো। তবে যেহেতু আমরা ডেসিকেটেড নারকেল দিচ্ছি সেজন্য সামান্য জল বেশি থাকলে কোনো অসুবিধা নেই। দিয়ে দিয়েছি ডেসিকেটেড নারকেল। যেহেতু এটা শুকনো সেজন্য সব জলটা কিন্তু টেনে নিয়েছে।
একটু ঠান্ডা হওয়ার পর এই পুরো জিনিসটাকে কিন্তু নিয়ে নিতে হবে একটা মিক্সার গ্রাইন্ডারের জারে। সবটাকে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম ড্রাই রোস্ট করা সাদা তিল। এবার সমস্ত কিছু ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে। প্রয়োজনে অল্প জল দিয়ে দিয়ে একদম মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। একদম এরকম সুন্দর মিহি পেস্ট খুব ভালো করে মিহি করে নিতে হবে যেন কোনো সবজি গোটা গোটা না থাকে। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে, মানে তেলটা একটু গরম হবে। গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি খানিকটা কালো জিরে গুঁড়ো। আপনারা গোটা কালো জিরেও কিন্তু দিতে পারেন ফোড়নের জন্য, আর শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কাও দিতে পারেন। এরপরে দিয়ে দিয়েছি পোস্ত বাটা। সব কিছু দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি যেটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, বিনস আর অন্য সব কিছু সবটা দিয়ে ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। তেলটা একটু বেশি লাগে, তবে আমি একটু কম দিয়েছি, যদি পরে লাগে একটু তেল গরম করে দেব। দেখুন বন্ধুরা, ক্রমাগত কিন্তু নাড়তে হবে যেন তলা ধরে না যায়। ভালো করে নাড়তে হবে। এবার দিয়ে দিলাম বেশ খানিকটা কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা বাটাও কিন্তু আপনারা দিতে পারেন। খানিকটা বাটা ছিল কিন্তু এই পেস্টের মধ্যে, তাই জন্য খুব বেশি কিন্তু দিলাম না। আপনারা এখানে একটু লঙ্কা গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিতে পারেন, কিন্তু তাহলে রঙটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, এটা একটু সবুজ সবুজ থাকবে। ভালো করে নাড়তে হবে। দেখুন বন্ধুরা, অনেকটা কিন্তু শুকনো হয়ে এসেছে। ভালো করে ছাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে, সাইডে সাইডে লাগিয়ে গেলে। আর ক্রমাগত কিন্তু নাড়তে হবে। ক্রমাগত না নাড়লে তলাটা ধরে যাবে আর ভালো করে পুরোটা ভাজা ভাজা হবে না। এবার মোটামুটি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। এই সময় আপনারা একটু নুনটা দেখে নেবেন। বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকন প্রেস করে দেবেন, যাতে যখনই আমরা কোনো নতুন পোস্ট দেব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। রান্নাটা একেবারে তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একদম শুকনো শুকনো হয়ে গেছে।
যেটুকু সামান্য জল আছে সেটুকু কমিয়ে নিতে হবে, মানে বেশ শুকনো শুকনো হবে। ক্রমাগত নাড়তে হবে। এই অবস্থায় কিন্তু খুব তাড়াতাড়ি কড়াইয়ে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। রান্নাটা একদম রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আপনাদের পছন্দ মতো টেস্টটা দেখে নেবেন, নুন, ঝাল। তবে এক্ষেত্রে বলে রাখি, এই ভর্তায় কিন্তু চিনি পড়ে না, মানে কোনো মিষ্টি কিন্তু দেওয়া যাবে না, তাহলে এর টেস্টটা একদম চেঞ্জ হয়ে যাবে। একদম রেডি হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। একদম রেডি। গরম ভাতের সঙ্গে দারুণ জমে যাবে, অপূর্ব সুন্দর খেতে লাগবে। বিনস বা বরবটি যে কোনো কিছু দিয়েই এই রান্নাটা কিন্তু ভীষণ ভালো হয়। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ বন্ধুরা।